এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির আপডেটে, তার আগে দেখব যে মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে। দেখুন, এখানে কলকাতা 38 থেকে প্রায় 39 ডিগ্রি ছুঁই ছুঁই, এদিকে বাঁকুড়াতে প্রায় 39 থেকে 40 ডিগ্রি থাকবে, বর্ধমানে 38 থেকে 39 এবং হুগলির আরামবাগে 37 থেকে 38 ডিগ্রি, কোলাঘাটে 36 থেকে 37 ডিগ্রি। দেখুন পশ্চিমের জেলাগুলির অবস্থা দেখুন, 41 থেকে 42 ডিগ্রি পুরুলিয়া, বাঁকুড়াতে প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই, দুর্গাপুরে 41 থেকে 42 এবং ধানবাদ সহ মিঝামে 42 ডিগ্রি থেকে 43 ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ দিনের তাপমাত্রা থাকতে পারে মঙ্গলবার। অর্থাৎ তাপপ্রবাহের মতন পরিস্থিতি থাকবে। এদিকে ধানবাদ, মিঝাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এইসব অংশে কিন্তু তাপপ্রবাহের একটা সতর্কবার্তা আগেই জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে সিউড়ি, নলহাটি এবং ডুমকা, এছাড়াও দেওঘরে 42 ডিগ্রি তাপমাত্রা, গিরিডিতে 42 ডিগ্রি, গোড্ডায় 40 ডিগ্রি, ধুলিয়ানে 39 থেকে 40, মালদায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগে 31 থেকে 32 ডিগ্রি, পাশাপাশি লাখাইতে থাকবে 33 থেকে 34 ডিগ্রি এবং আগরতলায় ত্রিপুরা থাকবে 34 থেকে 35 ডিগ্রি। পাশাপাশি এদিকে ঢাকায় কিন্তু প্রায় থাকছে সর্বোচ্চ দিনের তাপমাত্রা, তা কিন্তু ঢাকায় এই মুহূর্তে যা দেখা যাচ্ছে তাতে 31 থেকে 32, 33, 34-এর মধ্যে থাকবে। এছাড়া কুমিল্লাতে 35 থেকে 36 ডিগ্রি তাপমাত্রা থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে এর জেরে কিন্তু কিছুটা গরম অনুভূত হবে, যেহেতু বাংলাদেশের একাধিক জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই কদিন ধরে বৃষ্টি চলছে, একাধিক জেলায় কিন্তু বৃষ্টি সাথে বজ্রপাতেরও কিন্তু দুটো মিলেমিশে চলছে, যেক্ষেত্রে তাপমাত্রাটা একটু কম আছে বাংলাদেশের জেলাগুলিতে। তবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে। তবে যাই হোক, আমরা দেখব এবার মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে তা বিস্তারিত জানতে আমরা আসবো ঝড় বৃষ্টির আপডেটে। এবং আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কোন কোন জেলাগুলিতে মঙ্গলবার ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। দেখুন, এখানে কলকাতা সহ উত্তর অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি ও বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে মঙ্গলবার। এদিকে কলকাতা সহ একাধিক জেলায় কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা। কলকাতা লাগোয়া যে জেলাগুলি, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক এই অংশ, এছাড়া চন্দননগর, পাশাপাশি নিউ টাউন, বজবজ এবং বারুইপুর সহ বিষ্ণুপুর, কেতলা, শ্যামপুর, এদিকে তমলুক, পাশাপাশি ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, পাশাপাশি বাগনান, বালিচক এইসব অংশে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি এদিকে কেশপুর এবং মেদিনীপুর সহ খড়গপুরেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ঠিক দুপুর বা বিকেল সন্ধ্যার পরেই কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত নেই কোথাও। তবে এদিকে কিন্তু বাংলাদেশের জেলাগুলি বাদ যাবে না। বাংলাদেশের ঢাকা সহ মেহেরপুর থেকে শুরু করে ফরিদপুর, লোহাগাড়া, শৈলকুপা, নগরপুর, পাবনা এবং ফরিদগঞ্জ, মাদারীপুর সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। মঙ্গলবার বিকেলের পরে আবহাওয়ার বেশ চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, এদিকে মদন, বগুড়া, সিংড়া এইসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি বাদ যাবে না। উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং এই অংশে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে শুধুমাত্র। তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেই। তবে বুধবারের কি আপডেট? বুধবার 14 তারিখ, বুধবারের আপডেটে যা দেখা যাচ্ছে তাতে তাপমাত্রা কিন্তু যা আছে তাই থাকবে, কোথাও তাপমাত্রা কিন্তু হেরফের হবে না। বৃষ্টি হলেও কিন্তু তাপমাত্রার কোনো ওঠানামা করবে না। তবে গলদঘর্ম অবস্থা কিন্তু থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলি উত্তর থেকে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিছুটা তাপমাত্রা কমের কারণে কিছুটা আরামদায়ক আবহাওয়া থাকবে বৃষ্টি হলে। তবে কিন্তু দক্ষিণবঙ্গে যেমন অবস্থা, গলদঘর্ম অবস্থায় থাকবে আগামী কয়েকদিন। তবে এদিকে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে আমরা জেনেছি, এবং সেই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বুধবার 14 তারিখ কলকাতায় হালকা সামান্য বৃষ্টি হতে পারে। কলকাতার কিছু অংশে হালকা সামান্য, অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি খড়গপুরেও হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার বালাসোর থেকে বারিপদায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে যেমন গ্যাংটক, দার্জিলিং এবং কালিম্পং, শুধুমাত্র এই অংশেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে ঢাকার কিছু অংশ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বুধবার রয়েছে। তবে রাত বাড়তেই খুলনা এবং ঢাকা সহ ময়মনসিংহ বিভাগের কিছু অংশে বৃষ্টি বাড়তে পারে। পাশাপাশি সিলেট, শিলচর, ময়মনসিংহের অংশটাতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বুধবার রাতের দিকে। তবে বৃহস্পতিবারের কী অবস্থা, বৃহস্পতিবার আপডেটে দেখব। বৃহস্পতিবার কিন্তু বাংলাদেশের অংশগুলো ঢাকা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, কালাই এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু অংশ কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 15 তারিখ বাদামপাহাড়, চাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পশ্চিমে যে জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশে কিন্তু আর বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। অর্থাৎ বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর থেকে আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি যে একটা ঘূর্ণিঝড় কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে মে মাসেই, এবং এটি মে মাসের শেষের দিকেই আঘাত হানতে পারে উপকূলে। তবে কোন উপকূলে আঘাত হানবে, উড়িষ্যা নাকি উড়িষ্যা নাকি এদিকে বাংলাদেশ উপকূল নাকি পাশাপাশি পশ্চিমবঙ্গের উপকূল, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। দেখুন, ইতিমধ্যেই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে 16 তারিখ থেকে 18 তারিখের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগর, ঠিক এই পজিশনটাতে একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে উড়িষ্যার এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, পাশাপাশি এই অংশে রয়েছে আমাদের কলকাতা সহ ঢাকার, মানে কলকাতা সহ ঢাকার কিছু অংশের জেলাগুলি, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূল কিন্তু এই স্থানে রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে লাগোয়া যে উপকূলের জেলাগুলি, তা এখানে কিন্তু এদিকে দীঘা থেকে শুরু করে মন্দারমণি, কাঁথি, ফ্রেজারগঞ্জ থেকে সুন্দরবন এই অংশ, এবং এদিকে রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম থেকে মহেশখালী, টেকনাফ, সিতোয়ে, এই তিনটে অংশের মধ্যে যে কোনো একটা অংশে কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কবে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে? ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে আমরা খবর পেয়েছি 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় সর্বোচ্চ শক্তি বাড়িয়ে আছড়ে পড়তে পারে এই তিনটি উপকূলের যে কোনো একটিতে। উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশি উপকূল, কোন উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে আবহাওয়াবিদরা জানাচ্ছে সম্ভাবনা বেশি রয়েছে বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার, এবং এর বেশি প্রভাবটাই পড়বে পশ্চিমবঙ্গের উপকূল। পশ্চিমবঙ্গের উপকূল হয়ে কিন্তু বাংলাদেশে এটি আঘাত হানতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে এই পরবর্তী যে বিস্তারিত আপডেট কি পাওয়া যাচ্ছে সে বিষয়ে আমরা আরও জানবো, আরও স্পষ্টভাবে আপনাদেরকে বার্তা দিতে পারবো। তার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে প্রত্যেক দিন আপনাদের সামনে ঘূর্ণিঝড়ের আপডেটগুলি আমরা তুলে ধরতে পারবো। তো এই পর্যন্তই এখনের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদনটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।